Prantik bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
hindu সুরক্ষা বাহিনী kakdwipের রাজপথে ইউনূস সরকার হায় হায়, হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। এই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। এই বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশের hindu নেতা প্রভু চিন্ময়ী কৃষ্ণ গোস্বামী মহারাজকে গ্রেফতার করার প্রতিবাদে ও নিঃশর্ত মুক্তির দাবিতে সমগ্র hindu ধর্মাবলম্বীদের একত্রিত করে মহামিছিল করা হলো kakdwip এ। অর্থাৎ বুধবার দিন বিকেলে kakdwipের বাসন্তী ময়দান থেকে এই মহামিছিল শুরু হয়। অপরদিকে kakdwipের বামুনের মোড় থেকে একটি মহামিছিল শুরু হয়। দুটি মিছিল একত্রিত হয়ে মিলিত হয় kakdwip চৌরাস্তার মোড়ে। এরপরে hindu ধর্মের উপরে বক্তব্য রাখেন সাধু মহারাজরা। এই মহামিছিলে অংশ নেয় বিভিন্ন মঠ মিশনের সাধুরা। পাশাপাশি পা মিলিয়েছেন kakdwip এলাকার অসংখ্য hindu ধর্মাবলম্বী মানুষেরা। kakdwip এ এই মিছিলের ডাক দেন hindu সুরক্ষা কমিটি। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট বাংলাদেশি হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে ইউনূস সরকার গঠিত হয়। ইউনূস সরকার গঠনের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অকথ্য অত্যাচার শুরু হয়। বাংলাদেশের hindu মন্দিরগুলি এবং হিন্দুদের বাড়িগুলি জ্বালিয়ে দেওয়া হয়, এমনই বহু অভিযোগ উঠতে থাকে। তারই প্রতিবাদ করতে থাকেন ইসকনের মহারাজ চিন্ময় কৃষ্ণ গোস্বামী। এরপরে বাংলাদেশের ইউনূস সরকার মহারাজ চিন্ময় কৃষ্ণ গোস্বামীকে গ্রেফতার করেন। মহারাজ চিন্ময় কৃষ্ণ গোস্বামীকে নিঃশর্তে মুক্তি ও বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধের দাবিতে এই মহামিছিলের ডাক দেওয়া হয় বলে জানানো হয় মিছিলের পক্ষ থেকে। প্রায় এক কিলোমিটারের বেশি পায়ে হেঁটে এই মিছিল করা হয়। এই মিছিলে পা মেলান বহু hindu ধর্মাবলম্বী মানুষেরা। kakdwip থেকে prantik bangla news team.